বন্ধুরা, আজ আমি শুধু ছাদের রড বাইন্ডিংই চেক করব না, এই ছাদের পেছনের গল্পটাও আপনাদের সুন্দরভাবে তুলে ধরবো, কারণ এই গল্পটা একটু ভিন্ন ধরনের। দুই ভাই মিলে একসাথে জমি কিনে যদি বাড়ি তৈরি করার কথা ভেবে থাকেন তাহলে আমার এই গল্পটি অবশ্যই শুনে যাবেন। এটা কোনো গল্প নয়, এটা একদম বাস্তব একটি কাহিনী। আমি রড বাইন্ডিং করা ছাদের উপর দাঁড়িয়ে আছি, এই অংশটি ছোট ভাইয়ের, এবং আমি এখন ছাদের উপর উঠে এসেছি, এই অংশটি বড় ভাইয়ের, এবং এই অংশটি তিনতলা কমপ্লিট হয়ে গেছে। বড় ভাইয়ের ছাদের কার্নিশে রড ভেঙে রড বের করা হয়েছে। এই রডগুলোর পরিমাণ কোথাও এক ফিট, কোথাও ছয় ইঞ্চি। বড় ভাইয়ের এক ফিট ছয় ইঞ্চি ছাদের রডের সাথে ছোট ভাইয়ের ছাদের রডগুলো এখন জোড়া দিয়ে কাজ করা হচ্ছে। এখানে নতুন এবং পুরাতন ছাদের বন্ডিংটা কেমন হতে পারে? অবশ্যই সেটা কখনোই মজবুত হতে পারে না। এক মায়ের দুই সন্তান হলেও কিন্তু একজনার বাড়ি তিনতলা এবং একজনার বাড়ি একতলা। এখানে কেমন যেন সম্পর্কটা একটু নড়বড়ে হয়ে গেল না? আপনার আমার দিক থেকে সম্পর্কটা নড়বড়ে হয়ে গেলেও তারা কিন্তু সম্পর্কটা মজবুতি রাখতে চেয়েছিল, যার কারণে কিন্তু দুইটা বাড়ির একটা সিঁড়ি তৈরি করা হয়েছিল। আবেগের বশে কিন্তু আমরা সবাই এই একই ভুলটা করে থাকি, যার মাসুল কিন্তু বিশ বছর পর তার ছেলে মেয়েদের এসে দিতে হয়। এই বিষয়টা সব মানুষের ক্ষেত্রে একই নাও হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের জীবনে এটা অভিশাপ নামিয়ে নিয়ে এসেছে। এক দুই ভাই মিলে একটি মাত্র বাড়ি তৈরি করা, আবার দেখা গিয়েছে দুই ভাই মিলে দুইটি বাড়ির একটি মাত্র সিঁড়ি তৈরি করা, আবার এরকমও দেখা গিয়েছে দুই ভাই মিলে একসাথে বাড়ি তৈরি করেছেন কিন্তু মাঝখানে কোনো ভেন্টিলেশন রাখেননি। এরকমও হয়েছে দুই ভাই মিলে দুইটি বাড়ি তৈরি করেছেন কিন্তু একটি কলাম দিয়ে সেটাকে ডিভাইড করেছে, মাঝখানে কোনো রকম ভেন্টিলেশন নাই। এইসব বিষয়গুলো কিন্তু একসময় আপনার জীবনটাকে বিষাক্ত করে দিবে। এই সেম প্রবলেমগুলো কিন্তু এই দুই ভাইয়ের মধ্যে কিন্তু ঘটেছে। যে ছাদটা রড বাইন্ডিং করা হচ্ছে এই ছাদটা কিন্তু অনেক বড় একটা ছাদ, দুইটা ইউনিট করার মতো যথেষ্ট জায়গা রয়েছে। শুধুমাত্র ভেন্টিলেশন না থাকার কারণে কিন্তু দুইটা ইউনিট করতে ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। টয়লেটের ভেন্টিলেশনের জন্য অবশ্যই আউটার সারফেস দরকার, আপনার টয়লেটের গ্যাস দুর্গন্ধ বের হওয়ার জন্য কিন্তু একটা ওপেনিং দরকার হয়ে থাকে। এই একটা প্রবলেমের কারণে কিন্তু দুইটা ইউনিট করতে ভীষণ সমস্যা হচ্ছে এবং দুইটা ইউনিট এমনভাবে তৈরি হয়েছে যে সিঁড়িটাও আমাদের একদম সামনের পজিশনে রয়েছে, যার কারণে কিন্তু দুইটা ইউনিটে যাওয়াটাও ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। সমস্যার কথা যদি বলতে হয় তাহলে একটু পেছন থেকে গল্পটা শুরু করতে হবে। হঠাৎ আট দশ বছর আগে ছোট ভাই উপরে উঠে চলে যায়। এই সরলতার সুযোগ নিয়েই বড় ভাইয়ের ওয়ারিশরা কিন্তু ছোট ভাইয়ের স্ত্রী এবং দুই মেয়েকে এই সিঁড়ি ব্যবহার করার কথা মানা করে দেয় এবং এখানে সমস্যাটা দাঁড়ায়। ছোট ভাই বেঁচে থাকাকালীন এই ধরনের সমস্যা না হলেও তিনি চলে যাওয়ার পর এই সমস্যাটা ভীষণভাবে তীব্র হয়ে যায় এবং এই সিঁড়িটা ব্যবহার করার কথা মানা করে দেয়। তিনি বেঁচে থাকাকালীন দুই ভাইয়ের কিন্তু একটাই কথা ছিল যে এই সিঁড়িটাই তারা ব্যবহার করবে সারা জীবন ধরে, এবং এই সিঁড়ির অর্ধেক অংশ কিন্তু ছোট ভাইয়েরও পক্ষে রয়েছে, কিন্তু তার স্ত্রী এবং সন্তানেরা এই সিঁড়িটা কিন্তু ব্যবহার করতে পারতেছে না এবং তাদের কিছুদিনের সময় বেঁধে দেওয়া হয় তারই মধ্যে একটা ব্যবস্থা করে নিতে, যার জন্য কিন্তু তাদেরকে আবার নতুনভাবে সিঁড়িঘর তৈরি করতে হচ্ছে। তবে দুই ভাই মিলে একসাথে বাড়ি তৈরি করতেই পারেন, কিন্তু সেটা যেন ভবিষ্যতে আলাদা করা যায় সেই ব্যবস্থা রেখেই বাড়ি তৈরি করেন। এবং মিস্ত্রিরা এই ছাদে রড বাইন্ডিংয়ের কাজটা একদম ভুলভালভাবে করেছে এবং এই ক্লায়েন্ট আমার আর্থিকভাবে যেহেতু একটু সমস্যায় রয়েছে, এই জন্য আমাদেরকে ডাকতেও উনি একদমই চান না। এবং কালকেই ওনার ছাদ ঢালাই এবং এই ছাদের রডগুলো একদমই ভুলভাবে বাঁধা হয়েছে।